আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে বেশ কিছুদিন বিক্রয় রিভিউ দেওয়া হয় না। এই গাড়িটা কিন্তু অলরেডি বিক্রি করে দিলাম। এই গাড়িটা আমার ইউটিউব চ্যানেল দেওয়া ছিল, গাড়ি ক্রয় বিক্রয় বাজারে দেওয়া ছিল, প্রায় মাস দেড়েক তো হবেই ইনশাল্লাহ, হয়তো মাস দেড়েক একটু বেশি হতে পারে। তো আজকে এই গাড়িটি চলে যাচ্ছে আমাদের কুষ্টিয়া জেলা কুমারখালী থানার থেকে বরিশাল জেলায় চলে যাচ্ছে, বরিশাল বাখেরগঞ্জ না ভাই, বরিশাল বাখেরগঞ্জ। আমার এই যে এই বড় ভাই অনেক দিন যাবৎ তার সঙ্গে কথা হয়, আসুন কিছু কথা আমরা তার মুখ থেকে শুনবো। আর বিশেষ করে সম্মানিত দর্শক, এই যে গাড়িগুলো কেনে এনারা এত দূরের থেকে আসে, কোনো রকম হয়রানিমূলক কোনো রকম রিস্ক থাকে কি না? আসলে ভাই আপনাদের কথার উপর ডিপেন্ড করে আমার যারা দর্শক আছে তারা কিন্তু আবার সিদ্ধান্ত নেবে যে আসলে আবু সাঈদের কাছে যাওয়া যায় কি না। তো সম্মানিত দর্শক, আপনি একটু আমার এই ভাইয়ের মুখ দেখে কথা শুনবেন, তো একটু জোরে বলবেন ভাই আমার আপনার নামটা এবং অ্যাড্রেসটা।
আমি মোহাম্মদ সিদ্দিকুর রহমান, বরিশাল জেলা, বাখেরগঞ্জ থানা। আমি আসছি, সাইদ ভাই অনেক ভালো মানুষ, তার সাথে যোগাযোগ হয়েছে অনেকবারই আসছি, এর আগেও আমি এসে গাড়ি নিয়েছি, তার সাথে ভালো পরিচয় এবং ভালো মানের মানুষ। আপনারা আসবেন, তার কাছ থেকে গাড়ি নেবেন, ঠকবেন না এবং কোনোভাবেই প্রতারণার শিকার হতে পারবে না। আপনারা সবাই আসবেন, সবার জন্য দোয়া রইল ইনশাআল্লাহ। তার কাছ থেকে গাড়ি নিলে আপনারা ঠকবেন না।
তো সম্মানিত দর্শক, আপনাদের অনুরোধ করব, হয়তো অনেক জায়গায় যা অনেক রকম প্রতারিত হন, আমি আপনাকে শিওর দিচ্ছি ইনশাল্লাহ আমার এলাকায় আপনি আসবেন। শুধু এই গাড়ি না, আপনার যে কোনো গাড়ি লাগলে পরে গাড়ি দিতে পারবো। আমার কাছে ওল্ড শেপ, নিউ শেপ কিছু কালেকশন থাকে, মানে আমার নিজের না ঠিক, আমার ভাই ব্রাদার যারা এই যে ব্যবসায়িক আছেন, ভাই আপনি আসেন, কাগজগুলো বুঝাই দেন ভাইকে, সমস্যা নেই ভাই, আসেন আসেন, সমস্যা নেই, আমি ওই হাফ নিয়ে নেবো না ভাই, হাফ নেবো না। তো সম্মানিত দর্শক, এরা হচ্ছে মনে করেন যে ডিলার পয়েন্ট, এনারা ডিলার পয়েন্ট গাড়ি ব্যবসা করে। আমার কাছে যেগুলো থাকে সেগুলো তো দিই, বাদ বাকি ধরেন যে যখন থাকে না ভাই ব্রাদার কাছ থেকে কালেকশন করে দিই। তো আপনারা আসবেন ইনশাল্লাহ, আপনারা আসবেন। আমার এই ভাই হচ্ছে জাহিদ ভাই, ইনিও একজন গাড়ি ব্যবসায়িক। এ ভাই আসছে, আসুন এনার সঙ্গেও কথাবার্তা বলে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
ভাই আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ মাসুদ শরীফ, বাকেরগঞ্জ, বরিশাল।
আপনি কি এর আগে আমার সঙ্গে মনে হয় দেখা হয় না, এই ফার্স্ট টাইম?
না, এই ফার্স্ট দেখা হচ্ছে। আপনার ব্যবহার আচরণ দেখে আমার অনেক অনেক আন্তরিকতা, আমরা অনেক খুশি হয়েছি। আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, ধন্যবাদ আপনাকে। Abu Sayed ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও অশেষ ধন্যবাদ গাড়ি ক্রয় বিক্রয় বাজার পরিবারের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, আসলে এই গাড়িটা আসছে, ওনারা দেখে শুনে গাড়িটি বডিটা খুবই চমৎকার, খুবই ফ্রেশ কন্ডিশনের বডি। গাড়ি তো এই আপনার মানে লং বডি নিচা ফ্লোরের একটা গাড়ি, 1 RZ engine, LPG করা। গাড়িটি পেপারস ফেল ছিল 2 বছর যাবৎ। গাড়িটি এই অবস্থায় বিক্রি হয়ে গেল। গাড়িটি চলে যাবে এখন আমাদের কুষ্টিয়া কুমারখালীর থেকে বরিশাল জেলা। সম্মানিত দর্শক, আপনাদের যাদের গাড়ির প্রয়োজন আপনারা যোগাযোগ করলে যে কোনো ধরনের গাড়ি ইনশাল্লাহ দিতে পারবে, এতটুকু আশা রাখতে পারেন। গাড়িটি কিন্তু লং বডির একটা গাড়ি, লং বডি নিচা ফ্লোরের একটা গাড়ি। গাড়িটি কিন্তু বডিটা খুবই ভালো ছিল। তো ভাই যারা গাড়ি আসলে উনারা চেনে, প্রচণ্ড পরিমাণে গাড়ি ওনারা চেনে বিধায় গাড়িটা দেখে শুনে নিতে পারলো, বুঝছেন তো। ওনারাও সিনিয়র পার্সন, গাড়ি দেখানোর কিছু নেই। ওনারা গতকালকে থেকে বেশ কয়েকটা গাড়ি দেখছে, তার মধ্যে এই গাড়িটা চয়েস করে মোটামুটি গাড়িটা নিল ভাই। তো সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আমার ভিডিওগুলো দেখেন, অনেকেই সিদ্ধান্ত নিচ্ছেন যে গাড়ি ব্যবসা করব, গাড়ি কিনবো, নির্ভরযোগ্য কোথাও কোনো জায়গা পাচ্ছেন না, কোথাও প্রতিষ্ঠান পাচ্ছেন না। আমি সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আসুন আমার ইউটিউব চ্যানেলে একটু দেখে আসেন, গাড়ি ক্রয় বিক্রয় বাজার লেখে বাংলাতে লিখে সার্চ দিবেন, ইউটিউব চ্যানেল পেয়ে যাবেন। তো আমার ইউটিউব চ্যানেলে যত ধরনের আপডেট গাড়ি থাকে সব কিছু আপডেট আমি ইউটিউব চ্যানেলেই দিয়ে থাকি আপনাদের সুবিধার্থে। আপনাদের সুবিধার্থে আমি গাড়ি মানে ক্রয় বিক্রয় বাজার এই ইউটিউবে লিখে সার্চ দিলে আপনি আমার চ্যানেল পেয়ে যাবেন। পাশাপাশি আমার একটা ফেসবুক পেজ আছে, পেজটার নাম গাড়ি ক্রয় বিক্রয় বাজার, অবশ্যই পেজটাকে একটু ফলো দিয়ে আসবেন। পাশাপাশি আমার একটা ফেসবুক গ্রুপ আছে, গ্রুপের নাম গাড়ি ক্রয় বিক্রয় বাজার। আলহামদুলিল্লাহ গ্রুপটাও ইতিমধ্যে অনেক সাড়া পড়ছে। তো সেক্ষেত্রে আপনার হচ্ছে লেগেন ইউটিউব গ্রুপে যাও আপনার গাড়ি ওখান থেকে খোঁজখবর নিতে পারবেন বা ওইখান থেকে আপনারা গাড়ি কালেকশন করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা যে যেখান থেকেই দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ আবু সাঈদ, কুমারখালী, কুষ্টিয়া। আল্লাহ হাফেজ।